আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরকাত। সুপ্রিয় দর্শক শ্রোতা, যে যেখান থেকে দেখছেন সকলকে জানাই সালাম ও শুভেচ্ছা। ইসলাম ও রাজনীতির ভিডিওগুলো পেতে আমার ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথেই থাকুন। সম্মানিত ভিউয়ার্স, আজকের গুরুত্বপূর্ণ ভিডিওটি না টেনে সম্পূর্ণ ভিডিওটি দেখুন। সুপ্রিয় দর্শক শ্রোতা, আজকের আলোচনাটি হচ্ছে একটি শিশুসুলভ প্রশ্ন নিয়ে আলোচনা। বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্র দলের কেন্দ্রীয় সাধারণ সম্পাদক ইসলামী ছাত্র শিবিরকে নিয়ে একটি শিশুসুলভ প্রশ্ন করেছেন। পবিত্র রমজান ইসলামী ছাত্র শিবির প্রতিদিন 3 লক্ষ টাকার ইফতারি বিতরণ করছেন। তিনি বলছেন যে প্রতিদিন 3 লক্ষ টাকার ইফতারি সামগ্রী বিতরণ করলে রমজান মাসে 30 দিনে 90 লক্ষ টাকার ইফতারি সামগ্রী বিতরণ করা লাগবে। তাহলে এই 90 লক্ষ টাকার উৎস ইসলামী ছাত্র শিবিরের কোথায়? কোথার থেকে ইসলামী ছাত্র শিবির এত টাকা পায়? সম্মানিত ভিউয়ার্স, রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন ইসলামী রাষ্ট্র প্রতিষ্ঠার জন্য চিন্তা করলেন, তখন তার সাহাবায়ে কেরাম এবং ইসলামের অনুসারীদেরকে নিয়ে একটি ইসলামী ব্যাংকের প্রতিষ্ঠা করলেন। সমস্ত সাহাবায়ে কেরাম বা ইসলামকে গ্রহণকারী ব্যক্তিগণ, সজ্জন ব্যক্তিরা, তারা তাদের আয়ের উৎস থেকে, তারা তাদের ব্যবসার উৎস থেকে খরচ কম করে সেখান থেকে বাঁচিয়ে রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের বায়তুল মালে জমা দিতে লাগলেন। কারণ প্রত্যেকটি রাজনৈতিক দল বা প্রত্যেকটি সংগঠনকে বেঁচে থাকতে হলে তার অর্থনৈতিক কাঠামো সুসংগঠিত করার প্রয়োজন। যে রাজনৈতিক দল বা যে সংগঠনের অর্থনৈতিক কাঠামো নেই, অর্থনৈতিক ব্যবস্থা নেই, সে রাজনৈতিক দল বা সংগঠন টিকে থাকতে পারবে না। তেমনিভাবে সেটা ইসলামিক দল হোক আর নন ইসলামিক দল হোক, প্রত্যেকটি দলকে টিকে থাকার জন্য তার অর্থনৈতিক সুসংগঠিত ব্যবস্থার প্রয়োজন। সম্মানিত ভিউয়ার্স, ইসলামী ছাত্র শিবিরের ঢাকা বিশ্ববিদ্যালয়ের কেন্দ্রীয় সভাপতি ফরহাদ হোসেন, তিনি ইতিমধ্যে ইসলামী ছাত্র শিবিরের যে ইফতার সামগ্রী বিতরণ করছেন, তিনি সেখানে উল্লেখ করেছেন প্রতিদিন আমরা 3 লক্ষ টাকার ইফতার সামগ্রী বিতরণ করছি। তার এক কথাকে ধরে ছাত্রদলের কেন্দ্রীয় সাধারণ সম্পাদক নাসির, তিনি বলছেন ইসলামী ছাত্র শিবিরের এত টাকার উৎস কোথায়? ইসলামী ছাত্র শিবির এত টাকা কোথা থেকে পায়? ইসলামী ছাত্র শিবির যদি চাঁদাবাজি না করে, ইসলামী ছাত্র শিবির যদি কারো কাছ থেকে জোরপূর্বক টাকা আদায় না করে, তাহলে ইসলামী ছাত্র শিবির এই টাকা কোথা থেকে পায়? এটি একটি সাধারণ মানুষের মনে ঘুরপাক খাওয়ার একটি প্রশ্ন, ঘুরপাক খাওয়া একটি কথা যে তাই তো, যে ইসলামী ছাত্র শিবির এত টাকা কোথা থেকে পাচ্ছে? তারা তো ছাত্র, ছাত্রদের আয়ের উৎস আবার কোথায়? ছাত্ররা তো বাড়ির থেকে টাকা নিবে, তাদের পরিবার তাদেরকে টাকা দিবে, সেই টাকা দিয়ে তারা চলবে। কেউ কেউ দেখা যায় হয়তো কোচিং করে বা টিউশনি করে সেখান থেকে কিছু টাকা ইনকাম করে চলে, কিন্তু এত টাকা তো ইনকাম করা সহজ ব্যাপার না।
সম্মানিত ভিউয়ার্স, সেটি অবশ্য ঠিক, কিন্তু ইসলামী ছাত্র শিবির রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নীতি এবং আদর্শকে অনুসরণ করে তারা তাদের জীবনকে পরিচালনা করে। রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যে অর্থনীতির সিস্টেম তিনি দেখিয়ে গেছেন, যে সমাজনীতির সিস্টেম তিনি দেখিয়ে গেছেন, যে রাষ্ট্রনীতির সিস্টেম দেখিয়ে গেছেন, কোরআন এবং হাদিস অনুযায়ী ইসলামী ছাত্র শিবির সেই পদ্ধতি অনুসরণ করে চলে। ইসলামী ছাত্র শিবির চায় বাংলাদেশের বুকে একটি ইসলামী সমাজ ব্যবস্থা, ইসলামী রাষ্ট্র ব্যবস্থা প্রতিষ্ঠা করার জন্য, একটি ইসলামী অর্থ ব্যবস্থা প্রতিষ্ঠা করার জন্য। সম্মানিত ভিউয়ার্স, ইসলামী ছাত্র শিবিরের যে সকল কর্মী এবং সমর্থকরা আছে, যারা স্টুডেন্ট, এ সমস্ত ছাত্রছাত্রীরা তারা তাদের যে টাকা তারা খরচ করে, খরচের টাকা থেকে কমিয়ে যদি একটা ছাত্র প্রতিদিন 50 টাকা খরচ করে, তাহলে মাসে 1500 টাকা তার খরচ হয়। সেখান থেকে 50 টাকা খরচ না করে ওই ছাত্রটি 45 টাকা খরচ করার ধারণা তাদেরকে দেওয়া হয় যে আপনি 50 টাকা খরচ না করে 45 টাকা খরচ করেন, আপনার 5 টাকা খরচ কম করলে সমস্যা হবে না। সেক্ষেত্রে দেখা যায় যে ওই ছাত্রটি প্রতি মাসে 150 টাকা সঞ্চয় করতে পারে। ওই 150 টাকা মাস শেষে ইসলামী ছাত্র শিবিরের ফান্ডে বা বাইতুল মালে জমা দেয়। পাশাপাশি ইসলামী ছাত্র শিবির যারা করেছে বা যাদের ছাত্র জীবন শেষ হয়ে গেছে, যারা এখন কর্মজীবনে আছেন, তারা অবশ্য এখন বেতন পাচ্ছেন, তাদের সংসার পরিচালনা করছেন, তারা অবশ্যই ইনকাম করছেন। তাদের ইনকাম যেটা হচ্ছে, যে ব্যবসা করছেন, যে চাকরি করছেন, যে যেটাই করছেন, তাদের ইনকাম সোর্স থেকে একটা অংশ, অনেকেই 2%, অনেকেই 3%, অনেকেই 5%, যার যেমন সামর্থ্য, সামর্থ্য অনুযায়ী ইসলামী ছাত্র শিবিরকে বাইতুল মালে জমা দেয়। সম্মানিত ভিউয়ার্স, ছাত্রদলের কেন্দ্রীয় সাধারণ সম্পাদকের এই শিশুসুলভ প্রশ্নের কথা শুনে বাংলাদেশ ইসলামী ছাত্র শিবিরের এক্স শিবির তিনি বলছেন যে ইসলামী ছাত্র শিবির যে ধরনের কার্যক্রম করছে, যে ধরনের প্রোডাক্টিভ কাজ করছে, তাতে ইসলামী ছাত্র শিবিরের যে অর্থের প্রয়োজন আমরা সে অর্থ দিতে পারি না, আমরা কম দিচ্ছি। তিনি নিজেই বলছেন যে আমি নূর হোসেন, তিনি নিজে বলছেন যে আমি প্রতি মাসে 2500 টাকা ইসলামী ছাত্র শিবিরের বাইতুল মালে জমা দিই। তিনি বলছেন যে এখন থেকে ইসলামী ছাত্র শিবির যে প্রোডাক্টিভ কাজ করছে 2500 টাকা না, এর চেয়ে আরও অধিকক্ষণে বাড়িয়ে ইসলামী ছাত্র শিবিরের বাইতুল মালে জমা দিব। সম্মানিত ভিউয়ার্স, ইসলামী ছাত্র শিবিরের অর্থ এভাবেই সঞ্চিত হয় তাদের শুভাকাঙ্ক্ষীদের কাছ থেকে। সামগ্রিকভাবে ইসলামী ছাত্র শিবিরকে যারা ভালোবাসে, যারা চায় যে ইসলামী ছাত্র শিবির এই আদর্শ সংগঠনটি বাংলার বুকে টিকে থাক, তাই ইসলাম প্রতিষ্ঠার জন্য, ছাত্র সমাজকে সঠিক পথে পরিচালিত করার জন্য দেশের কুলুষিত ছাত্র সমাজের মাঝ থেকে একটি সুন্দর সুসংগঠিত ইসলামের পথে ছাত্র সমাজ পরিচালিত করার জন্য ইসলামী ছাত্র শিবির যে কাজ করে যাচ্ছে, এদের এই কাজকে অর্থনৈতিকভাবে স্বাবলম্বী করার জন্য, অর্থনৈতিক সাপোর্ট দেওয়ার জন্য যে প্রত্যেকটি শুভাকাঙ্ক্ষী ব্যক্তিরা তাদের সামর্থ্য অনুযায়ী, তাদের সাধ্য অনুযায়ী তাদের অর্থ বায়তুল মালে জমা দিচ্ছেন। সম্মানিত ভিউয়ার্স, আল্লাহ রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এভাবে একটি সংগঠনকে টিকে রাখার জন্য, একটি সংগঠনকে বাঁচিয়ে রাখার জন্য রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই সিস্টেম দেখিয়ে গিয়েছেন। যে ইসলামকে প্রতিষ্ঠা করার জন্য একটি কুলুষিত ছাত্র সমাজ থেকে একটি সঠিক ও চরিত্রবান ছাত্র সমাজ গঠনের জন্য ইসলামী ছাত্র শিবিরের ভূমিকা অনস্বীকার্য। আল্লাহর জমিন, আল্লাহর দ্বীনকে প্রতিষ্ঠা করার জন্য ইসলামী ছাত্র শিবির যেভাবে কাজ করে যাচ্ছে, ইসলামী ছাত্র শিবিরের শুভাকাঙ্ক্ষীরা তাদের অর্থনৈতিক সহায়তা দিয়ে দিনের পর দিন আরও বৃদ্ধি করে ইসলামী ছাত্র শিবিরকে একটি মজবুত সংগঠনে পরিণত করবে ইনশাআল্লাহ। সম্মানিত ভিউয়ার্স, ইসলামী ছাত্র শিবিরের অর্থনৈতিক এই কাঠামো, অর্থনৈতিক সিস্টেম সম্পর্কে আপনারা আপনাদের মতামত কমেন্ট বক্সে জানিয়ে দিবেন। বাংলাদেশ ইসলামী ছাত্র শিবির একটি আদর্শ সংগঠন হিসেবে, আদর্শ ছাত্র সংগঠন হিসেবে সকলের মনে জায়গা করে নিক, সকলের মনে একটি ভালো অবস্থান তৈরি করে নিক, এই আশাবাদ ব্যক্ত করে আজকের ভিডিওটি শেষ করছি। দেখা হবে পরবর্তী ভিডিওতে, সে পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন।